আমাদের কাছে অনেক স্টুডেন্ট আসে যে কওমি মাদ্রাসা থেকে বা অন্যান্য স্কুল থেকে, তারা কিন্তু ঠিকভাবে কথাই বলতে পারে না। English আমি সাইডে করে দিচ্ছি, কথা বলার জন্য যে যোগ্যতা প্রয়োজন পাবলিক স্পিকিং, সেটাও তারা জানে।
জি।
ছেলে বা মেয়েকে দিচ্ছে বারো বছর দিয়ে দেওয়ার পরেও তাকে ঠিক মতো তৈরি করতে পারছে না।
জি।
এটা একটা বড় ফেলিয়ার। পড়াশোনা করে কি পেল সে?
কিছুই না।
কিন্তু এই যে জিনিসটা আপনারা অ্যাপ্লাই করতে যাচ্ছেন যে না, আমরা মাদ্রাসা কিন্তু আমরা মডার্ন এডুকেশন সিস্টেমকে অ্যাপ্লাই করব এবং এখানে ইংলিশকেও ততটাই প্রায়োরিটি দেওয়া হবে যতটা বাংলা, যতটা আরবি।
জি।
এটা অনেক বড় একটা পদক্ষেপ যেটা হয়তো সবাই চিন্তা করে, কিন্তু সত্যিকারে এটাকে অ্যাপ্লাই করা এটা কিন্তু এত ছোট ব্যাপার নয়।
জি।
আরেকটা জিনিস করছেন আপনারা, আপনাদের টিচারদেরকে আপনারা ট্রেনিং প্রোভাইড করছেন।
জি।
অ্যাকচুয়ালি অনেকের মাথায় এটা আসতে পারে ওয়েস্ট অফ মানি, যে এ টাকা এনাদের উপর ইনভেস্ট করার কি প্রয়োজন, কালকে তো এনারা ছেড়েও যেতে পারে না।
জি।
কিন্তু আপনাদের যে চিন্তা ভাবনা এই মানে অনেক দূর পর্যন্ত যে না, আমরা আজকে ইনভেস্ট করছি, এর আউটকাম হয়তো দুই বছর, তিন বছর, পাঁচ বছর পরে, কিন্তু যখন এর ইম্প্যাক্ট আসবে স্টুডেন্টের উপরে তখন একটা ম্যাসিভভাবে আসবে।
জি।
তো এর জন্য আপনাদের চিন্তাধারা অনেক ভালো লাগে এটা নিয়ে।
জি, ধন্যবাদ।
তো এই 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 প্রসেসে আপনারা কিভাবে এগোতে চান, নেক্সট প্ল্যান কি?
জি, আমাদের নেক্সট প্ল্যান যদি আপনি জানতে চান তাহলে এভাবে বলতে হয় যে আমরা, আপনি বলে ফেলছেন অলরেডি, তারপরও আমি বলতেছি যে আমরা প্রথমে প্রথমে একদম শুরু থেকেই আমার মিশন এটা ছিল যে আমি প্রতিষ্ঠান যখন দিব তখন শুধু আরবি থাকবে না এখানে বা শুধু English থাকবে না, এটা সব কিছু নিয়ে এগোতে হবে।
জি। জি।
কারণ আমি কওমির ছাত্রী হওয়ার পর অনেক জায়গাতে আমার, আমি পারতাম English বলতে, আমি ম্যাথ সলভ করতে পারতাম, কিন্তু আমাকে দাম দেওয়া হয়নি।
জি। হুম।
আমাকে আমার যেই যোগ্যতা সেই অনুযায়ী আমাকে সম্মান দেওয়া হয়নি। মাদ্রাসার মেয়ে বলে অনেকটাই অবহেলা করা হতো।
জি।
তো আমি চাই না আমার এখানে কোনো মেয়েরা অবহেলিত হোক, আমি চাই না তারা কোথাও গিয়ে আটকে যাক। আমি এমনভাবে তৈরি করতে চাচ্ছি, আমার পরিকল্পনা এমন যে আমার এখান থেকে যখন এক একটা মেয়ে পড়ালেখা করে বের হবে তারা যেন এমন হীরায় পরিণত হয় যেটা পৃথিবীতে পাওয়া খুব দুষ্কর, শুধু বাংলাদেশে না পৃথিবীতেই যেন পাওয়া দুষ্কর হয়।
ওয়াও।
এজন্য আমি spoken English, Arabic spoken, Bangla ভাষায় ভালোভাবে কথা বলা, ম্যাথ সলভ করা, এগুলো নিয়ে অনেক বেশি কাজ করতেছি। পাশাপাশি সমাজবিজ্ঞান তো আছেই।
জি।
আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে তাহলে সমাজ বিজ্ঞান নিয়ে পড়ালেখা করার জন্য আমরা ল্যাবের পরিকল্পনা করতেছি।
ওয়াও।
এবং স্বাস্থ্য বিষয়ক, যেহেতু মেয়েদের স্বাস্থ্য বিষয়ে বেশি জানা দরকার, কারণ এরা ভবিষ্যতে যত কিছুই হোক তাদের তো একটা সংসার সামলাতে হবে।
জি। এবং নিউট্রিশন ভ্যালিউ, খাবার সম্বন্ধে তাদের কমপ্লিট নলেজ থাকতে হবে, not bookish language, তাদের প্রপার ওরাল থাকতে হবে।
হ্যাঁ, ইয়েস, কারণ তারা একটা সংসারে গিয়ে রান্নাবান্নার কাজটা তাদেরকেই করতে হয়, খাবার কে কীভাবে খাবে সেটা তাদেরকে মেনটেন করতে হয়। মা একটা মেয়েই হয়, একটা বাচ্চাকে তাকেই লালন পালন করতে হয়, তার মানে তাকে স্বাস্থ্য বিষয়ক যে বিষয়গুলো সবচেয়ে বেশি তাকেই জানা উচিত।
জি জি।
এই জন্য আমরা প্ল্যানিংয়ের মাঝে এটাও রাখছি যে আমাদের এখানে ডক্টর আসবেন, বাচ্চাদেরকে ফ্রিতে ট্রিটমেন্ট থেকে শুরু করে বাকি যত জ্ঞান দেওয়ার দরকার সবগুলো দিয়ে যাবেন। এটার যত খরচ তা আমরা আমাদের প্রতিষ্ঠানই বহন করবে।
সো আশিকুর ভাইয়া, এ ব্যাপারে আপনারও যে ওপিনিয়ন আছে, যেমন শিক্ষা, একটা মাদ্রাসায় যে শিক্ষা দেওয়া হয় সেই শিক্ষার পাশাপাশি যে মডার্ন এডুকেশন সিস্টেম দুনিয়া, যেমন ট্যাগলাইন আপনাদের এডুকেশন ফর Deen and Duniya, for both.
জি।
তো এই যে চেঞ্জেসটা নিয়ে আসার জন্য আপনার পদক্ষেপ আপনার মুখ থেকে শুনতে চাই যে আপনি কি চান, কেমন কেমন করতে চান?
আ কেমন করতেছে অলরেডি আমার ওয়াইফ তা উম বলে দিয়েছে যে আমরা কেমন চাইতেছি। হ্যাঁ, আমরা অবশ্যই আমাদের Deen তো অবশ্যই দরকার। Deen মানে লাজেম, এটা লাগবেই।
জি
কারণ আমরা দ্বীনকে সামনে রেখে আমাদের দুনিয়াতে যতটুকু দরকার তা নিয়ে আমরা কাজ করতেছি। যেখানে আমাদের মনে করেন English দরকার, বাংলা দরকার, সমাজ বিজ্ঞান, এখানে আমাদের মানে লাগবেই।
জি জি জি।
তো আমরা এই মানে আমাদের দ্বীনের জন্য আমরা যতটুকু প্রাধান্য দিচ্ছি, আমরা দুনিয়ার জন্য ততটুকু প্রাধান্য দিয়ে তাদেরকে গড়ে তুলতে চেষ্টা করতেছি। আর আমাদের প্ল্যান যেহেতু বলা হয়েছে যে আমরা সামনে আরো অনেক প্ল্যান আছে, যেহেতু আমাদের দুনিয়াতে চলার জন্য যতটুকু বেসিক জানা দরকার আমরা ততটুকু জানানোর চেষ্টা করব।
জি।
আর তার পাশাপাশি তো বলছে যে আমাদের স্বাস্থ্য বিষয়, যেসব খাবার বিষয়, আমাদের স্বাস্থ্য টিপস আমাদের এখানে আনা হবে। মানে এখন না, যেটা আমাদের পরিকল্পনা, আমরা আস্তে আস্তে এটা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।
হুম হুম হুম।
যেহেতু এটা আমরা প্ল্যান করছি, তো ইনশাল্লাহ আমরা এটা অতি শীঘ্রই এটা বাস্তবায়ন পরিণত করার চেষ্টা করব।
জি।
তার পাশাপাশি আমরা এই কিছু শেখার জন্য আমরা কম্পিউটার বেসিক এটাও শেখানোর চেষ্টা করবো। এটাও যেহেতু আমাদের প্ল্যানের ভিতরে আছে, এটাও ইনশাল্লাহ অতি শীঘ্রই আমরা বাস্তবায়ন করব।
আরো অনেক কিছু আছে, সেটা আস্তে আস্তে। এখন তো এত কিছু বললে অনেকজনে অনেক রকম ভাবতে পারে যে যে বলা সম্ভব, কিন্তু আমরা বলা না, আমরা করে করে দেখা।
তারপরেও বলা এর জন্য দরকার যে আপনার ভিতরে কি আছে, আপনি চান কি। কেননা মাদ্রাসা আমাদের দেশে যদিও শুনতে একটু খারাপ লাগবে, কিন্তু যেটা পারসেপশন প্যারেন্ট অভিভাবকের মাথায় আছে, যারা এখনও মাদ্রাসাকে নিয়ে নেগেটিভ ভাবে, এর কারণ হচ্ছে আমি যতটুকু দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে একটা মাদ্রাসায় যখন একটা ছেলেকে পড়তে দেয় আর তার উপরে যে শারীরিক নির্যাতন, বা কওমি মাদ্রাসায়ও আমি দেখেছি অনেক মাদ্রাসা, it is not only about Qaumi madrasa, overall মাদ্রাসা। তো এই যে একটা নেগেটিভিটি আছে মাদ্রাসাকে নিয়ে, এর থেকে আপনারা কিভাবে বাইরে বেরোবেন, মানুষকে কিভাবে বিশ্বাস করাবেন যে আপনার কাছে একটা মেয়ে দেওয়া হচ্ছে, আমার মেয়েকে আমি যদি দিই, আমি এটা কি সব থেকে সেফেস্ট প্লেস, যে আমি বিশ্বাস কিভাবে করবো, আপনি আমাকে বিশ্বাস কিভাবে করাবেন এর জন্য? এই উত্তরটা আমার মনে হয় দুইজন মিলেই দেন, এক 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 করে।
হ্যাঁ স্যার, প্রথমে আমি বলি, আমরা বাচ্চাদেরকে কখন মারি?
ওকে, ঠিক আছে।
যখন তাদেরকে বোঝাতে সক্ষম হই না।
কিন্তু মার ঠিক আছে, কিন্তু উল্টা লটকায় বেত দিয়ে মারা এটা কেমন?
না না, আমাকে বলতে দেন।
না মানে আমি মাদ্রাসার কথা বলছি, আমি আপনাকে বলছি না।
জি, জি।
আচ্ছা,
তো একটা মানুষ পড়ালেখা করলেই যে সে সবকিছু পেরে গেছে, বিষয়টা তো এমন না।
মোটেও না।
আমি ভালো স্টুডেন্ট ছিলাম, তার মানে এই নয় যে আমি ভালো পড়াতে পারি।
হুম হুম।
পড়ানোর জন্য শুধু ভালো পড়া শেখা, ভালো পড়া পারাটা জরুরি না, তাকে ম্যানার্স জানতে হবে, তাকে কিভাবে হ্যান্ডেল করতে হয় শিক্ষার্থীদেরকে সেটা জানতে হবে।
ওয়াও, নাইস। জি।
এটা সবার মাঝে থাকে না। তো আমরা রেজাল্ট দেখেই মূলত টিচারদেরকে অ্যাপয়েন্ট করে আমাদের এখানে জয়েনিং দিই। তো তাদেরকে এই বিষয়গুলো বোঝানো হয় না। টিচার আসার সাথে সাথে তাদের উপর অনেক দায়িত্ব এসে যায়, যেগুলো তারা এর আগে কখনো পালনই করেনি।
হুম হুম
যার কারণে টাকার জন্য তো জব করতেছে সবাই, তো আর একে সার্ভিস হিসাবে দেখে না, যেহেতু আমাদের প্রয়োজন অনেক, আমাদের ইনকাম করতে হবে, আমাদের সংসার চালাতে হবে, অনেক কিছু।
হুম। জি
তো সেই জন্য একরকম বাধ্য হয়ে জবটা নেয়।
জি।
এরপর যখন বাচ্চাদের সামলাতে না পারে তখন রাগ হয়, জেদ হয়, বকাঝকা, মারতে শুরু করা, তখনই মূলত এই কাজগুলো হয়। এই জন্য আমাদের মেয়েরা যেন এই পরিস্থিতিতে না পড়ে, আমাদের টিচাররাও যেন এই পরিস্থিতিতে না পড়ে, সেজন্য আমরা শুরু থেকেই ট্রেনিং শুরু করে দিয়েছি, যেন তারা হ্যান্ডেল করা শিখতে থাকে।
যেমন?
এখান থেকে আমরা যে ট্রেনিংটা গ্রহণ করতেছি, সেটা শুধু স্পোকেন English বলেন অথবা অ্যারাবিক স্পোকেন বলেন অথবা নিজেকে কিভাবে প্রস্তুত করতে হয় সেটা নয়, এখানে এখানে আমাদেরকে সব বিষয়ে জ্ঞান দেওয়া হয়, কিভাবে বাচ্চাদেরকে শেখাতে হবে, কিভাবে তাদেরকে হ্যান্ডেল করতে হবে, একটা বিষয় ভুল হয়ে গেলে সেটা কিভাবে সংশোধন করতে হবে।
জি
মেরে নয়, আমরা যতই মারি, মানুষকে যত আঘাত করব তারা হিংস্র হয়ে উঠবে। একটা মানুষকে যদি আমাদের সাথে চালাতে হয় সারা জীবন একসাথে, সারা জীবন কেন, আপনি যদি এক মাসও একটা মানুষের সাথে চলতে চান তাহলে হিংস্র নয়, নম্রতা, ভদ্রতা, মাধুর্যতা, ইমোশন দিয়ে তাদেরকে আমাদের সাথে পথ চালাতে হবে।
জি জি
হোক সে একটা টিচার, হোক সে স্টুডেন্ট, অথবা যে কেউ, আমরা যার সাথেই চলতে চাই তাকে আমাদেরকে ইমোশন দিয়ে বোঝাতে হবে, তাদেরকে এটা ফিল করাতে হবে যে তোমরা শিখতে এসেছো, এটা কোনো জেলখানা নয়।
জি
অনেক ছাত্রীরা এটা মনে করে যে আমাদেরকে জোর করে শেখানো হচ্ছে, এগুলো আমাদের প্রয়োজন নেই। যখন আমরা তাদেরকে এই প্রয়োজনটা কি, কেন আমরা শিখাচ্ছি, কেন এত জোর দিচ্ছি, এই প্রয়োজনটা যখন আমরা তাদেরকে ফিল করাতে পারবো, তখন তারা অটোমেটিকলি পড়ার প্রতি আগ্রহী হয়ে উঠবে, তখন মারার প্রয়োজন নেই। এবং কি টিচারদের যখন আমরা অনেক বেশি ট্রেনিং দিয়ে ফেলবো, তারা যখন বোঝাতে সক্ষম হয়ে যাবে, তখন তারাও মারবে না, তারাও হ্যান্ডেল করা শিখে যাবে।
জি জি। আহ, আপনি অনেক সুন্দরভাবে প্রশ্নের উত্তর দিলেন, কিন্তু আমার মনে হয় আহ, এটা অভিভাবকদেরকে ফিল করানো একটা লম্বা টাইমের ব্যাপার আছে, যেহেতু তারা প্রকৃত দেখতে চায় প্রসেস, যে ফাইনাল রেজাল্ট কী আসছে।
জি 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 জি
যেহেতু নামটা অনেক খারাপ হয়ে আছে এই সেক্টরে, তো এর জন্য আমার মনে হয় আপনাকে কনসিস্টেন্টলি এই কাজটা করে যেতে হবে এবং রেজাল্ট হয়তো maybe after two three four five years you will get.
জি
কিন্তু আহ, বলে না, সঠিক মানুষ নির্বাচন করা, সঠিক টিচার নির্বাচন করা, এটা ইম্পর্টেন্ট, এবং কন্টিনিউসলি তাদেরকে ট্রেনিং প্রোভাইড করা এবং প্রতিনিয়ত ক্লাসে কি হচ্ছে, আমরা কি বছরে তিনবার নিই, অ্যাকচুয়ালি ফাইনাল কত আসলো ওটা নয়, এভরি সিঙ্গেল ডে আমার মনে হয় ক্লাসরুমে কী হচ্ছে পর্যবেক্ষণ করা উচিত এবং প্রতিটা স্টুডেন্ট যে সব থেকে দুর্বল স্টুডেন্ট তাকে নিয়ে ভাবনা শুরু করতে হবে।
ইয়েস জি ইয়েস জি
তারপরেই হয়তো যারা সব থেকে স্মার্টেস্ট তাদের এত এফোর্ট দেওয়ার প্রয়োজন হবে না, যেহেতু আপনি সব থেকে নিচে থেকে, সব থেকে দুর্বল থেকে শুরু করেছেন, তাই না?
জি জি
আচ্ছা, তাহলে এখন সেম প্রশ্ন আহ, আমরা জানতে চাইবো আশিকুর রহমান ভাইয়ের পয়েন্ট অফ ভিউ থেকে, তিনি কিভাবে এটা বিশ্বাস করাবেন আহ, যারা অভিভাবক, হাজব্যান্ড এবং বাবা আছেন, যেহেতু তারা তো বাইরে থাকেন, ঘরে বাইরে, এবং মারা তো অনেক কেয়ার করেন বাচ্চার, তো আপনি তো তাদের জন্য উত্তর দিলেন, কিন্তু বাবাকে কিভাবে কনভিন্স করবেন যে না, আমরা সব থেকে সেফেস্ট প্লেস এবং নির্ভয়ে আপনি আমাদের কাছে আপনার মেয়েকে দিতে পারেন এবং আপনি তাদের পড়াশোনা থেকে নিয়ে তাদের গ্রোথ লেভেল, তাদের নিউট্রিশন লেভেল, খাওয়া দাওয়া, পর্দা সব কিছু নিয়ে আপনি কিভাবে এটা কনভিন্স করবেন, আপনি করে দেখান। এটা অনেক বিগেস্ট টাস্ক।
আহ, এ বিষয়ে আহ, আমি বলি যে যেহেতু শুরু থেকে বলা হয়েছে যে আমরা যে বিষয়ে আপনি বিশ্বাস করাতে পারি, সেই জন্য তো আমরা মূলত ম্যাডামদেরকে, যেহেতু আমরা আমাদের প্রতিষ্ঠানটাকে প্রথম মূলত আমরা মহিলা মাদ্রাসা, সেখানে আমরা মহিলা দিয়েই মহিলা মাদ্রাসা পরিচালনা করতেছি, এটা তো প্রথম।
ও,
আর সবচেয়ে বেশি এই যে যে মার বা বিশ্বাসের যে বিষয়টা বললেন, এটা একমাত্র মহিলা দিয়ে সম্ভব। কারণ ওরা তো এক হইছে মায়ের জাত, ওরা ওদের কনসেপ্টটা বুঝে, ওরা কি চায়, আর ওরা তাদের, হ্যাঁ, জি, আমাদের থেকে অনেক গুণ বেশি তাদের, হ্যাঁ, আমাদের থেকে অনেক গুণ বেশি তাদের।
ওকে, গুড। জি। এবং ধৈর্য ক্ষমতা যেটা, সেটা আমাদের থেকে অনেক বেশি তাদের ভিতরে।
এই জন্য তারা, আমি তাদেরকে, আমি আমার পুরো মাদ্রাসা প্রত্যেকটা ক্লাস অনুযায়ী আমি আহ, আমার ক্লাস যদি দশটা থাকে, আমি ওভারঅল আর দুইটা তিনটা টিচার বেশি রাখতেছি। যেহেতু আমার দরকার হয়েছে তাদের আহ, পড়াশোনার মান ভালো, তারা কিভাবে চলবে, শুধু মানে আপনার বইয়ের ভিতরে যা আছে তা না, বইয়ের বাহিরেও আর কিভাবে চলতে পারে, আর সে কিভাবে চললে তার জন্য ভালো, সবকিছুর দিক দিয়ে একজন মেয়ে একজন মেয়েকে বুঝাতে সক্ষম। কারণ আমরা তো একটা মেয়েকে ওইরকম ভাবে বুঝাতে পারবো না আহ, যেরকম একজন মেয়ে একজন মেয়েকে বুঝাতে পারে।
জি
এই জন্য আমি মনে করি যে আমাদের আহ, বিশ্বাসের এটা অনেক বড় একটা পয়েন্ট, যেটা তারা দেখে দিতে পারবো। আর মারধর, মানে একজন মেয়ে তো মানে ভুলেও না, আমরা যেভাবে আমাদের মাইন্ড কাজ করে, আমাদের মাইন্ড কিন্তু অনেক সময় আমাদের বেশি উত্তেজনা হয়ে যায়, অতি অল্প থেকে আমাদের মেজাজ গরম হয় বেশি।
জি জি।
কিন্তু একজন মেয়ের কিন্তু অনেক ধৈর্যশীল ওরা, ওরা অত সহজে মানে ওদের আহ, রাগ এই জিনিসটা অত সহজে আসে না, ওরা অনেক সহজে তাদেরকে কন্ট্রোল করতে পারে।
এক্স্যাক্টলি। জি জি।
আর যেহেতু ওরা আহ, ছোট ছোট, আজ আমরা যাদের টিচার হিসেবে রাখতেছি, এটা মূলত তো আমরা তাদেরকে কিভাবে একটা স্টুডেন্ট হ্যান্ডেল করতে হয় এটা তো আমরা অলরেডি আমাদের টিচারদেরকে শিখাচ্ছি আমাদের ট্রেনিং এর মাধ্যমে। যেহেতু আমাদের আহ, প্রত্যেক আহ, মাসে চারবার তাদেরকে ট্রেনিং দেওয়ানো হয়, যে আম- প্রত্যেক সপ্তাহের জন্য একদিন আমরা ট্রেনিং দিই যে এক সপ্তাহ তারা কিভাবে হ্যান্ডেল করতে পারে তাদের।
ওয়াও।
কারণ এক মাসে যদি আমরা একটা দিই তাহলে এটা হযবরল লাগিয়ে যাবে যে এক মাসে এত লম্বা সময় তারা কিভাবে কি করবে বুঝতে পারবে না।
জি জি
তাই জন্য আমরা মাস মাসে চারবার ট্রেনিং দিই প্রত্যেক সপ্তাহের জন্য, যে এই সপ্তাহে ওরা কিভাবে স্টুডেন্টকে খেয়াল করবে, কিভাবে পড়াবে, কিভাবে তাদেরকে আহ, বুঝাবে। আহ, যেখানে আহ, আপনার দেখেন, যেখানে মেরে যেই কাজটা করা সম্ভব হয় না, সেখানে আপনার ভালোবাসা, আদর, স্নেহ দিয়ে সেটা অনেক, মানে একশো থেকে যদি কই দুইশো বার সম্ভব, সেটা পসিবল।
জি জি।
অবশ্যই, অবশ্যই। আর আহ, আপনি তো, আমার মনে হয় যেটা আপনি বললেন, সেফটি পারপাসে যদি আমি বলি, আমি আপনার মাদ্রাসায় আমি গেছি এবং আমি যেভাবে দেখলাম যে না, আহ, একটা জিনিসের তো সিওরিটি আছে যে ওখানে আহ, আমি আমি এর আগে আরেকটা কথা বলি, আমি একটা ফেসবুকে ভিডিও দেখছিলাম যেখানে আহ, সেখানে অলমোস্ট বেশিরভাগ টিচার পুরুষ ছিলেন, কিন্তু মাদ্রাসাটা মহিলা। এখনও কোন সেক্টরের মাদ্রাসা সেটা আমি জানি না, কিন্তু মহিলা। এবং আহ, যার কারণে আহ, ওখানে কিছু একটা সে- ঘটেছিল, সেই ঘটনাটা অনেক বড় ঘটনা ছিল, যেহেতু বেশিরভাগ পুরুষ ছিল। আর আমি আপনার ওখানে গিয়ে দেখি যে আপনি বসেছেন সেটাও আবার মাদ্রাসার মেন এন্ট্রেন্সে, মানে একটা লক, একটা দরজা, এবং নক করে যেতে হবে, নক করে আসতে হবে।
জি।
ডাইরেক্টলি কেউ এন্ট্রি করতে পারবে না বা ডাইরেক্টলি কেউ বাইরেও আসতে পারবে না। তো সেফটি সিকিউরিটির দিক থেকে, পর্দার দিক থেকে মাশাআল্লাহ এটা অনেক অ্যাপ্রিসিয়েটেবল আপনার পদক্ষেপ। আর এইভাবে এগুলো আমার মনে হয় যে আপনারা আপনাদের যে একটা গন্তব্য স্থান সেখানে অবশ্যই পৌঁছাতে পারবেন।
ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আর আহ, Fatema Ji, আহ, আপনার যে একটা আহ, চাওয়া, এটা তো হয়ে গেল কিভাবে আপনি মাদ্রাসা শুরু করলেন এবং আপনার পরবর্তী প্ল্যান, কিন্তু এই প্ল্যানগুলো গুলোকে এক্সিকিউট করা, যেমন আপনি হয়তো একটা জিনিস নোটিস করেছেন আমাদের প্রেক্ষাপটে মাদ্রাসা বা স্কুলগুলোতে, আহ, এবং আপনার মাদ্রাসায়ও আমি জানি যে টিউশন পড়ানো হয়, তাই না?
জি। জি।
এটা তো সত্য?
হ্যাঁ।
আচ্ছা, আপনার মাদ্রাসার টাইমিং কয়টা থেকে কয়টা পর্যন্ত?
জি।
টিউশন টাইমিং নয়, নর্মাল টাইমিং। টিচার কখন আসেন?
দুই হাজার পঁচিশ সালের সময়সীমা হচ্ছে আটটা থেকে একটা পর্যন্ত, এটা হচ্ছে ক্লাস টাইম। আর দুইটা থেকে তিনটা পর্যন্ত কোরআন তেলাওয়াত আবার শেখানো হয়, ক্লাসের মাঝেও কোরআন তেলাওয়াত শেখানো হয়, এরপর এক্সট্রা আবার কোরআন শেখানো হয়, এটা মাদ্রাসার পক্ষ থেকে।
জি জি
এরপর তিনটা থেকে পাঁচটা ছয়টা এই সময়গুলোতে ম্যামরা ই করে, টিউশন করে।
জি জি। আহ, আমার প্রশ্ন এটা যে আপনার কি মনে হয় না যে আ- একটা স্টুডেন্ট, একটা আহ, ছাত্রী আহ, সকাল থেকে পাঁচ ছয় সাত ঘন্টা আপনাদেরকে দিচ্ছে, চার পাঁচ যাই দিচ্ছে, তারপরেও তাকে টিউশন পড়তে হচ্ছে, তো this is one of the biggest failure আমাদের আমাদের সবার, শুধু স্কুল নয়, মাদ্রাসা সবার।
yeah. Yes sir.
তো এই সেকশন এখানে কিভাবে আপনি হ্যান্ডেল করবেন যে পরবর্তী সময়ে টিউশন পড়ানোর প্রয়োজন না হয়, কোয়ালিটি অফ এডুকেশন যেটা তারা ডিজার্ভ করে। একজন প্যারেন্ট ওনার মাথায় এটা আসলে হবে না যে আমার মেয়েকে ক্লাসের পরে প্রাইভেট পড়তে হবে। কি এমন কোনো পদক্ষেপ আপনাদের কাছে আছে যে পরবর্তী সময়ে প্যারেন্ট, অভিভাবকের মাথায় এটা আসতে হবে না, আমার মেয়ে বা ছেলে যদি Baitul Hikmah Islamic Academy-তে যাচ্ছে তো তাকে প্রাইভেট পড়া লাগবে না।
জি, অবশ্যই আছে।
কি এটা আপনি করে দেখাতে পারবেন? এ বিষয়ে আপনি আমাদেরকে কিছু বলবেন?
জি, ইনশাআল্লাহ। হ্যাঁ, অবশ্যই বলতে পারবো, কারণ আমাদের প্রথম জার্নিটা শুরু হয়েছিল কোনো রকম ব্যাক সাপোর্ট ছাড়া, যেখানে কোনো আমার তেমন কোনো ইনভেস্টমেন্ট ছিল না, যার কারণে আমি অনেক ওইরকম ওই লেভেলের বেতন দিতে পারতেছিলাম না আমার টিচারদেরকে।
জি। জি।
ওনারা যথেষ্টর চেয়ে অনেক বেশি সার্ভিস দিয়েছেন। তো যেহেতু আমি বেতন দিতে পারছিলাম না, আর বাচ্চাদেরকে পড়া অনেক ভালোভাবে পড়ায় দিত, ক্লাসের পড়া পড়া ক্লাসে হয়ে যেত, কিন্তু কিছু বাড়ির কাজগুলো যে দিত এগুলোর জন্য এরা বাসায় গিয়ে পড়তে চাইতো না। মানে আমরা তো আমাদের যতটা করি, তো বাসায় যাওয়ার পর মায়েদের কাছে বসতে চাইতো না।
হুম।
এই কারণে মারা মানে যেহেতু বাড়ির পড়া করতেছেন না, আমরা বারবার কমপ্লেন করতেছি আমরা সব পড়িয়ে দিয়েছি আপনার মেয়েকে, কিন্তু ও কেন বাড়ির কাজ করতেছেন না, আপনারা কেন বসান না?
হুম। হুম।
তো এই এই জিনিসগুলোকে ওরা হ্যান্ডেল করতে মানে মায়েরা এটা করতে পারতেছিল না, যার কারণে বলছে আপনারা একটা টিচার দেন, ওই টিচারের কাছে এগুলো সব কমপ্লিট করে দিক, করে আসুক। আর সেখান থেকেই মানে মূলত শুরু হয় টিউশনের জার্নিটা।
হুম।
পরে একটা সময় সবাই অভ্যস্ত হয়ে গেছে।
হুম।
এটা আমার কাছে অনেক খারাপ লাগে যে আমার মানে কেমন যেন সেই এক জায়গাতে গিয়েই আমি আটকে গেলাম, যেটা থেকে আমি বের করতে চেয়েছিলাম,
হুম। যেখান থেকে আপনি বের হয়ে শুরু করতে করেছেন এবং আবার ঘুরে আপনি ওই জায়গায় আপনারই প্রতিষ্ঠান চলে যাচ্ছে।
আমি সেখানেই চলে যাচ্ছি। জি, এই জন্য এবারের পরিকল্পনা আরও অনেক বেশি শক্ত, আরও অনেক বেশি গাঢ়।
যে একটু বড় করে বোঝান যাতে প্যারেন্ট, অভিভাবক তারা ভালো করে বুঝতে পারেন।
আমরা এখন আর চাচ্ছি না আমাদের কোনো স্টুডেন্ট টিউশন পড়ুক। আমরা এমনভাবে আমাদের কারিকুলাম সাজিয়েছি, তারা তাদের পড়া ক্লাসেরটা ক্লাসেই কমপ্লিট হবে, এবং কি তারা প্রত্যেকটা মুহূর্তে এটা ফিল করবে যে তারা কেমন যেন প্রাইভেটই পড়ছে ক্লাসের ভিতরে, কিন্তু এজন্য এক্সট্রা কোনো ফি দিতে হবে না।
জি।
এবং কি যদি এমন হয় যে কোনো ছাত্রী সারাদিন ক্লাস করলো, পড়া কমপ্লিট করলো, আমরা প্রত্যেকটা পড়া শেষে এক্সট্রা করে এক ক্লাসের টিচার অন্য ক্লাসে গিয়ে তাদের পড়াগুলো চেক করবে যে যেগুলো পড়ানো হয়েছে সেগুলো কমপ্লিট হয়েছে কিনা।
Wow, nice initiative.
এরপর যদি মনে হয় যে না, কোনো ছাত্রীর কোনো জায়গায় একটু দুর্বলতা রয়েছে, তখন ওই টিচার তাকে সব পড়া কমপ্লিট করে দিয়ে তারপর বাসায় যাবে ইনশাআল্লাহ। এটা আমাদের দুই হাজার ছাব্বিশের প্ল্যানিং, যেন টিউশন করতে না।
Wow, twenty twenty সিক্সের প্ল্যান এটা।
Yes sir.
এটা একটা বিগেস্ট মুভমেন্ট। I hope যে এটা যদি আপনি সাকসেসফুল করতে পারেন তাহলে আমার মনে হয় পরবর্তী সময়ে আপনারা অ্যাজ এ ইন্সপিরেশন হবেন, অ্যাজ অ্যান ইন্সপিরেশন যে আপনার আশেপাশে মাদ্রাসাগুলোতেও আমার মনে হয় পরবর্তীতে এই পদক্ষেপ নেবেন। কেননা এটা একটা বিজনেস শুরু হয়ে গেছে।
জি, আমি
আরেকটা জিনিস আমি বলবো এখানে, যেমন পুলিশ ঘুষ কেন নেয়, টিচার কেন এক্সট্রা ইনকামের জন্য টিউশন নেয়, তো আমাদেরকে ফাইন্যান্সিয়াল সাইডটাকেও দেখতে হবে, তাদের যেই স্যালারি, যে বেতন, সেটাকেও ইনক্রিজ করতে হবে, যাতে তাদের প্রয়োজন না পড়ে যে তারা এক্সট্রা পড়ায় পড়ে।
দেখতে হবে। একটু জি।
কেননা তাকে যখন পাঁচ ছয় ঘন্টা দেওয়া হচ্ছে স্টুডেন্টকে পড়ানোর জন্য, সেই পড়াটা তখন হচ্ছে না, বাট এক ঘন্টায় সেই ক্লাসের বাইরে টিউশন পড়িয়ে সে করাতে পারছে, it means say capable.
Yes.
এটা প্রুফ যে সে করতে পারে, সে ভালো পড়াতে পারে।
জি।
এখন তাদেরকে ওই ট্যালেন্ট, ওটা আমরা যদি সঠিক জায়গায় লাগাই, তাদেরকে ভালো পে করে, তো আমার মনে হয় সিস্টেম চেঞ্জ হওয়া উচিত।
জি।
যেহেতু সেই সেই এক ঘন্টা সে করাতে পারছে, কিন্তু তার কাছে পাঁচ ছয় ঘন্টা থাকার পরেও সে করাতে পারছে না।
জি। সে পারছে না। জি।
তো এটা রাইট ওয়ে যদি আমরা ব্যালেন্স ওয়াইজ করা হয় দুই দিকে ভেবে, তাহলে আমার মনে একটা অনেক বড় ইনিশিয়েটিভ, যেখানে শুধু আপনার মাদ্রাসা নয়, শিক্ষা ব্যবস্থা চেঞ্জ করা সম্ভব এভাবে,
জি।
তাই না?
জি।
ওকে,
আম- আমি এটা চাইবো যে আমরা যেটা অ্যাপ্লাই করতেছি প্রত্যেকটা প্রতিষ্ঠান যেন এটা করে।
হ্যাঁ বলেন। জি জি, এটাই এটাই হওয়া উচিত।
জি।
এটা শুধু নিজের জন্য নয়, ওভারঅল ওভারঅল এটা এটা শুধু আপনার মাদ্রাসা বা আপনার শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে, এটা কমপ্লিট এডুকেশন সিস্টেম চেঞ্জ হওয়া উচিত, যাতে প্রতিটা ছাত্র বা ছাত্রী এর বেনিফিট নিতে পারে।
ইয়েস।
আরেকটা জিনিস আমরা হয়তো স্কিপ করে গেছি, সেটা বলি যে যখন প্রাইভেট হয় ক্লাসে বা ক্লাসের বাইরে, তখন দেখেন ফাইন্যান্সিয়াল যে ক্যাপেবিলিটি, এটা কিন্তু সব পরিবারের ভিতরে এক সমান হয় না।
জি।
কেননা কারোর ফাদার এমন কাজ করেন যে দশ হাজার ইনকাম করেন, ওর ভিতরে তাকে খাবার, বাসার রেন্ট, ভাড়া এবং যাবতীয় সব কিছু তাকে ম্যানেজ করতে হয়। এবং কোনো পরিবারের যেই অভিভাবক, সেখান থেকে তাদের আর্নিং এক লক্ষ টাকা, কিন্তু আপনার যেই স্কুল বা টিউশন বা মাদ্রাসার যে ফিস, সে সমান থাকে দুইজনের জন্য, এ পর্যন্ত ঠিক আছে, কোনো না কোনোভাবে সে ম্যানেজ করে দিচ্ছে। কিন্তু যখন আসে টিউশন করানোর, তখন কিন্তু যে দশ হাজার স্যালারি বেতনে কাজ করে যার ফাদার, সে কিন্তু অ্যাফোর্ড করতে পারে না।
জি না।
তখন কি হলো, এক ধরনের ডিসক্রিমিনেশন, মানে একই ক্লাসের স্টুডেন্ট কোয়ালিটি অফ এডুকেশন কিছু স্টুডেন্ট পাচ্ছে এবং কিছু স্টুডেন্ট অ্যাক্সেস করতে পারছে না। তো যখন আপনি ইকুয়ালিটিটা মেনটেন করতে পারবেন না, ক্লাসে এতভাবে পড়ানো হবে এত ভালো, যার কারণে বাইরে ওনাকে প্রাইভেট করার প্রয়োজন নেই, তখন কি হবে, প্রত্যেকটা student quality of education access করতে পারবে, তাই না?
জি। জি স্যার।
তো আমি আশা করি এটা যদি ঠিকভাবে অ্যাপ্লাই করা হয় এটা সম্ভব। কেননা এর প্রমাণ টিচার নিজেই দিচ্ছে।
জি।
যেই টিচার এক ঘন্টায় পড়াতে পারছে, তো সে হয়তো বা ফাইন্যান্সিয়াল বা তার ভিতরে ট্রেনিং নেই, ম্যানেজমেন্ট সিস্টেম সমস্যা আছে।
ইয়েস।
তো এটা তো হয়ে গেল আমাদের কিভাবে টিউশনকে শেষ করা।